মু'ক্তি'যো'দ্ধা না হয়েও এখানে মু'ক্তি'যো'দ্ধা হিসাবে তারা তালিকাভুক্ত হয়েছে, গেজেটভুক্ত হয়েছে। এটা ছোটখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। বারো বছর ছয় মাস নির্ধারণ করা হয়েছিল। এর নিচে যে সমস্ত মু'ক্তি'যো'দ্ধা, যে সমস্ত যারা মু'ক্তি'যো'দ্ধা হয়েছে তাদেরকে বাতিল করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছিল। এর সংখ্যা হচ্ছে দুই হাজার একশো এগারো। এটা কজ লিস্টে মামলাটা আসছে, একটু শেষের দিকে আসছে, হয়তো জানুয়ারির মাঝামাঝি সময়ে আমরা এই ব্যাপারে আদালতের একটা সিদ্ধান্ত আমরা পেয়ে যাব। পেয়ে গেলে সব মামলা একই নেচারের, একই ধরনের সব মামলাগুলোকে একত্রিত করে আমরা সেটার ব্যাপারে সিদ্ধান্তটা, আদালতের সিদ্ধান্তটা পেলে আমরা তাৎক্ষণিক তাদের বাতিল করব। অভিযোগ আছে যে মু'ক্তি'যো'দ্ধা না হয়েও এখানে মু'ক্তি'যো'দ্ধা হিসাবে তারা তালিকাভুক্ত হয়েছে, গেজেটভুক্ত হয়েছে এবং সুবিধাদি গ্রহণ করছে। তো আমার দৃষ্টিতে এটা একটা জাতির সাথে প্রতারণা, এটা ছোটখাটো অপরাধ নয়, অনেক বড় অপরাধ। তো আমরা এটাকে এই আদালতের কাছ থেকে যখন এই বিষয়টা নির্ণীত হবে তখন আমরা এই তাদের তো বাতিল করবই এবং এটার জন্য প্রয়োজনীয় সাজার জন্য আমরা ব্যবস্থা করব। আমাদের যে অনেক কটা তালিকা, তিনটা চারটা বহু রকমের নীল তালিকা, লাল তালিকা, নানা রকমের তালিকা, ভারতীয় তালিকা, বিভিন্ন রকমের মু'ক্তি'যো'দ্ধার তালিকা এখানে আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনুরাগের বশে কিংবা কারো আত্মীয়তার বশে কিংবা অন্য কোনো প্রলোভনে এখানে বহু মানুষকে, অনেককে মু'ক্তি'যো'দ্ধা করা হয়েছে। তো তাদেরকে চিহ্নিত করতে একটু সময় তো অবশ্যই লাগবে, কারণ আমরা চাই না যে যারা সত্যিকারের মু'ক্তি'যো'দ্ধা তারা যেন কোনো না কোনোভাবে যেন তারা ক্ষুণ্ণ না হয়, তাদের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়। পঞ্চাশ বছর পূর্বে ঘটে যাওয়া একটা ঘটনা এখন কোথায় কে আছে না আছে, কার কাছ থেকে কি রকমের বাস্তব নথি পেয়ে আমরা এগুলি করব, এটা তো আমার মনে হয় অনেক বেশি দুরূহ কাজ হবে, দুরূহ বিষয় হবে। মু'ক্তি'যো'দ্ধার সন্তান না হয়েও নানানভাবে সার্টিফিকেট ইত্যাদি সংগ্রহ করে মু'ক্তি'যো'দ্ধার সন্তান হিসেবে চাকরিতে চাকরি নিয়েছেন এবং সুবিধা নিয়েছেন। আমরা একটা ইন্ডেমনিটিও হয়তো দেব যে যারা অমুক্তিযোদ্ধা এভাবে মু'ক্তি'যো'দ্ধা হয়ে এসছেন তারা যেন স্বেচ্ছায় এখান থেকে চলে যান, স্বেচ্ছায় যেন চলে যান। সেই কারণে যদি যায় তাহলে হয়তো তারা সাধারণ ক্ষমাও পাইতে পারে।